হ্যাঁ, তো নমস্কার, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি অনির্বাণ। পাকিস্তানের আজ থেকে রাতে আর ঘুম হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ তারা তো সবসময় জঙ্গি গোষ্ঠীদের আশ্রয় দেয়, তাদের ট্রেনিং দেয়, অস্ত্র সাপ্লাই করে, আর ভারত, আফগানিস্তানের মতো প্রতিবেশী দেশগুলোকে অশান্তি ছড়ায়। কিন্তু দেখো, এবার আমেরিকা যখন নাইজেরিয়ায় আইএসআইএস এর ক্যাম্পে ক্রিসমাসের দিনে শক্তিশালী এয়ার স্ট্রাইক চালিয়েছে, তখন সবচেয়ে বেশি ঘাবড়ে গেছে পাকিস্তানি জঙ্গিরা আর তাদের সমর্থকরা। কারণ এটা একটা ক্লিয়ার মেসেজ, র্যাডিক্যাল ইসলামিক টেরোরিজমকে কোথাও সহ্য করা হবে না। নাইজেরিয়া তো আমেরিকার সঙ্গে সমন্বয় করে লড়াই করছে, কিন্তু পাকিস্তানের মতো দেশ যারা জঙ্গিদের পৃষ্ঠপোষকতা করে, তাদের জন্য এটা বড় ধাক্কা। পাকিস্তানে তো আইএসআইএস এর জন্মভূমি, আর এখন ট্রাম্পের এই অ্যাকশন দেখে ওরা ভাবছে পরের টার্গেট হয়তো আমরা। এই স্ট্রাইক নাইজেরিয়ার চেয়ে বেশি আঘাত করেছে পাকিস্তানকে, কারণ এটা দেখাচ্ছে যে টেররিস্টদের কোনো সেফ হেভেন থাকবে না। পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাসের দিন রাতে আমেরিকা নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে সোকোটো স্টেটে আইএসআইএস জঙ্গিদের ক্যাম্পে পাওয়ারফুল এয়ার স্ট্রাইক চালিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন, আজ রাতে আমার নির্দেশে কমান্ডার ইন চিফ হিসেবে ইউনাইটেড স্টেটস নাইজেরিয়ার উত্তর পশ্চিমে আইএসআইএস টেররিস্ট ক্যাম্পের বিরুদ্ধে পাওয়ারফুল এবং ডেডলি স্ট্রাইক লঞ্চ করেছে। এরা প্রাইমারিলি নিরীহ খ্রিস্টানদের টার্গেট করে হত্যা করছে। আমি আগেই সতর্ক করেছিলাম, খ্রিস্টানদের হত্যা না থামালে এর পরিণতি ভোগ করতে হবে। আজ তাই হয়েছে। Under my leadership America radical Islamic টেরোরিজমকে prosper করতে দেবে না। God bless our military R Merry Christmas to all, including the dead terrorists. যদি খ্রিস্টান হত্যা চালিয়ে যায়, তাহলে আরও অনেক মরবে। মানে শুনে মনে হচ্ছে না একটা সিনেমার সিন? এই স্ট্রাইক নাইজেরিয়ান অথরিটিজের রিকোয়েস্টে এবং সমন্বয় করা হয়েছে। ইউএস আফ্রিকা কমান্ড বলেছে, একাধিক আইএসআইএস জঙ্গি মারা গেছে, কোনো সিভিলিয়ান ক্যাজুয়ালিটি নেই। নাইজেরিয়ার ফরেন মিনিস্ট্রি বলেছে, এটা ইন্টেলিজেন্স শেয়ারিং এবং স্ট্র্যাটেজিক কোঅর্ডিনেশনের অংশ। এখন বুঝে নিই নাইজেরিয়ার ঠিক কী চলছে। নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার সবচেয়ে বড় দেশ, জনসংখ্যা টু হান্ড্রেড থার্টি মিলিয়নেরও বেশি। রাজধানী আবুজা। দেশের অর্ধেক খ্রিস্টান, অর্ধেক মুসলিম। উত্তরে মুসলিম মেজরিটি, দক্ষিণে খ্রিস্টান। অনেক বছর ধরে উত্তর পূর্বে বোকো হারাম, যেটা একটা টেরোরিস্ট অর্গানাইজেশন, তারা তাণ্ডব চালাচ্ছে। বোকো হারামের একটা অংশ দু হাজার ষোলোতে আইএসআইএস এর সঙ্গে যুক্ত হয়ে হয়ে গেছে Islamic State West Africa Province বা আইএসডব্লিউএপি। এরা প্রথমে উত্তর পূর্বে ছিল, কিন্তু এখন উত্তর পশ্চিমেও ছড়িয়ে পড়েছে। সোকোটো, জামফারা, কাতসিনার মতো স্টেটে ডাকাতি, কিডন্যাপিং, গ্রামে হামলা, অনেক সময় খ্রিস্টান কমিউনিটিকে টার্গেট করে। দু হাজার পঁচিশের প্রথম সাত মাসেই সাত হাজারের বেশি খ্রিস্টান মারা গেছে, গড়ে প্রতিদিন পঁয়ত্রিশ জন। ট্রাম্প গত অক্টোবর নভেম্বর থেকে বলছেন, নাইজেরিয়ায় খ্রিস্টানদের ওপর অত্যাচার চলছে। তিনি সতর্ক করেছিলেন, না থামালে মিলিটারি ইন্টারভেনশন হবে। নাইজেরিয়ান প্রেসিডেন্ট বোলা টিনুবু বলেছেন, ভায়োলেন্স মাল্টিডাইমেনশনাল, জাতিগত, অর্থনৈতিক, জমি নিয়ে ঝামেলা, সবাইকে টার্গেট করা হয়, শুধু খ্রিস্টান নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একলিডের রিপোর্টেও বলা হয়েছে, হত্যা হচ্ছে, কিন্তু স্পেসিফিক খ্রিস্টান নয়। এই স্ট্রাইক ক্রিসমাসের দিনে করা খুব সিম্বলিক। আমেরিকা বলছে, আমরা খ্রিস্টানদের পারসিকিউশন সহ্য করব না, আইএসআইএসের ফুটপ্রিন্ট সিরিয়া, ইরাকের বাইরেও ধ্বংস করব। এটা কাউন্টার টেরোরিজমের বড় স্টেটমেন্ট। দু হাজার পঁচিশ সালে ট্রাম্প ইতিমধ্যে সিরিয়া, সোমালিয়ায় স্ট্রাইক করেছেন, এটা তৃতীয়। এখন মেন পয়েন্ট এটাই, এর প্রভাব নাইজেরিয়ার চেয়ে বেশি পাকিস্তানে। পাকিস্তান তো জঙ্গিদের সেফ হেভেন। আইএসআইএস পাকিস্তান আফগানিস্তান বর্ডারে সক্রিয়।
ট্রাম্পের এই স্ট্রাইক দেখে পাকিস্তানি জঙ্গিরা ভয় পাচ্ছে। আমেরিকা এখন আফ্রিকাতেও অ্যাকশন নিচ্ছে, পরে এশিয়ায়ও নেবে। পাকিস্তান যদি জঙ্গিদের না দমন করে, তাহলে পরের স্ট্রাইক ওদের উপর হতে পারে। নাইজেরিয়া তো সহযোগিতা করছে, কিন্তু পাকিস্তানের মতো দেশ যারা ডাবল গেম খেলে, তাদের রাতের ঘুম উড়ে গেছে। এটা দেখাচ্ছে ট্রাম্পের আমলে টেরর স্পন্সরদের কোনো ছাড় নেই। পাকিস্তানের উচিত এখনই জঙ্গিদের ক্লিন আপ করা, নইলে বড় মূল্য দিতে হবে। যদিও আমার মনে হয় না পাকিস্তান তা করবে। যাই হোক, আপনার কি মনে হয় জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।